আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক উট সিজদা করলো।
আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক উট সিজদা করলো।
সাহাবায়ে কেরাম আফসোস করে বললেন, হুজুর আমরাও যদি সিজদা করতে পারতাম।
সাহাবায়ে কেরাম আফসোস করে বললেন, হুজুর আমরাও যদি সিজদা করতে পারতাম।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ মানুষকে সিজদা করবে হারাম, মানুষ মানুষকে সিজদা করতে পারবে না, জায়েজ নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ মানুষকে সিজদা করবে হারাম, মানুষ মানুষকে সিজদা করতে পারবে না, জায়েজ নাই।
যদি মানুষ মানুষকে সিজদা করা জায়েজ হতো তাহলে আমি পৃথিবীর সমস্ত স্ত্রী জাতিদেরকে বলতাম তাদের নিজ নিজ স্বামীকে সিজদা করতে।
যদি মানুষ মানুষকে সিজদা করা জায়েজ হতো, তাহলে আমি পৃথিবীর সমস্ত স্ত্রী জাতিদেরকে বলতাম তাদের নিজ নিজ স্বামীকে সিজদা করতে।
ও জামাইরা আবার বেশি খুশি হয়ে যায় না, দেখছো কি কইছে হুজুরে, আজকে থেকে একবারে লাট সাহেবের মতো শুধু অর্ডার দিবেন না।
ও জামাইরা আবার বেশি খুশি হয়ে যায় না, দেখছো কি কইছে হুজুরে, আজকে থেকে একবারে লাট সাহেবের মতো অর্ডার দিবেন না।
ইসলাম কি বলে শুনেন, কোরআন কি বলে।
ইসলাম কি বলে শুনেন, কোরআন কি বলে।
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও স্ত্রী জাতিরা তোমরা খেয়াল করে শোনো, স্ত্রীদের যেমন অধিকার আছে স্বামীদের উপর, স্বামীদের তেমনি অধিকার আছে স্ত্রীদের উপর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও স্ত্রী জাতিরা তোমরা খেয়াল করে শোনো, স্ত্রীদের যেমন অধিকার আছে স্বামীদের উপর, স্বামীদের তেমনি অধিকার আছে স্ত্রীদের উপর।
একজন আরেকজন পোশাক পরিচ্ছদের মতো নিজ নিজ অধিকার আছে।
একজন আরেকজন পোশাক পরিচ্ছদের মতো নিজ নিজ অধিকার আছে।
আল্লাহ নবী বিশ্ব নবী সাংসারিক কাজে রান্নাঘরেও তার স্ত্রী আমাদের আম্মা যান, ওনাদেরকে রান্না বান্নার ক্ষেত্রেও সহযোগিতা করেছেন, সব ক্ষেত্রে সহযোগিতা করছে করেছেন।
আল্লাহ নবী বিশ্ব নবী সাংসারিক কাজে রান্নাঘরেও তার স্ত্রী আমাদের আম্মা যান, ওনাদেরকে রান্না বান্নার ক্ষেত্রেও সহযোগিতা করেছেন, সব ক্ষেত্রে সহযোগিতা করেছেন।
আমরা যদি শুধুমাত্র স্বামী বলে হাজব্যান্ড বলে বলে বসে থাকবো তা হতে পারবে না, কারণ বোকামি করবেন না, বোকা হয়েন না।
আমরা যদি শুধুমাত্র স্বামী বলে হাজব্যান্ড বলে বলে বসে থাকবো তা হতে পারবে না, কারণ বোকামি করবেন না, বোকা হয়েন না।
এক লোক হোটেলে ঢুকছে, কেমন বোকা চোর দেখেন, হোটেলের ম্যানেজার দিছে তারে মায়ের ইচ্ছা মতো মায়ের দিয়েছে, কান্নাকাটি করে আবার পিছনে তাকায়, আবার কান্নাকাটি করে আবার পিছনে তাকায়।
এক লোক হোটেলে ঢুকছে, কেমন বোকা চোর দেখেন, হোটেলের ম্যানেজার দিছে তারে মায়ের ইচ্ছা মতো মায়ের দিয়েছে, কান্নাকাটি করে আবার পিছনে তাকায়, আবার কান্নাকাটি করে আবার পিছনে তাকায়।
আরেকদিন এসে আবার চুরি করলো, কি ব্যাপার তোর কি লাজ লজ্জা নাই, আবার কেন চুরি করতে আসছিস?
আরেকদিন এসে আবার চুরি করলো, কি ব্যাপার তোর কি লাজ লজ্জা নাই, আবার কেন চুরি করতে আসছিস?
ডাক দিয়ে বলে, সাহেব আমি চুরি করেছি, আমাকে আঘাত করেছেন, আমাকে কষ্ট দিয়েছেন, আমি ব্যথা পেয়েছি ঠিকই।
ডাক দিয়ে বলে, সাহেব আমি চুরি করেছি, আমাকে আঘাত করেছেন, আমাকে কষ্ট দিয়েছেন, আমি ব্যথা পেয়েছি ঠিকই।
আমি যখন পিছনে বারবার তাকাইলাম, উপরে লেখা ধন্যবাদ আবার আসবেন, আপনি আমাকে ধন্যবাদ দিয়েছেন, আবার এসে আবার চুরি করলাম।
আমি যখন পিছনে বারবার তাকাইলাম, উপরে লেখা ধন্যবাদ আবার আসবেন, আপনি আমাকে ধন্যবাদ দিয়েছেন, আবার এসে আবার চুরি করলাম।
ম্যানেজার ডাক দিয়ে বলে, আরে মগা, তোর জন্য তো ধন্যবাদ না, ধন্যবাদ ওই ব্যক্তির জন্য যে ভদ্র নম্র অমায়িক, যে টাকা পরিশোধ করবে, খাওয়া দাওয়া করার পর হোটেলে এসে খাবে, টাকা পরিশোধ করবে।
ম্যানেজার ডাক দিয়ে বলে, আরে মগা, তোর জন্য তো ধন্যবাদ না, ধন্যবাদ ওই ব্যক্তির জন্য যে ভদ্র নম্র অমায়িক, যে টাকা পরিশোধ করবে, খাওয়া দাওয়া করার পর হোটেলে এসে খাবে, টাকা পরিশোধ।